বাসাইলে ইঞ্জিনিয়ার আবদুস সোবহানের বাসভবনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। বরিশাল এক গৌরনদী আগৈলঝাড়া আসনের স্বতন্ত্র প্রার্থী ইঞ্জিনিয়ার আবদুস সোবহানের বাসভবনে দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতাশ ডিসেম্বর বাদ আসর বাসাইল এলাকায় তার নিজ বাসভবনে এ দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। দোয়া ও মিলাদ মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল এক আসনের স্বতন্ত্র প্রার্থী ইঞ্জিনিয়ার আবদুস সোবহান। এ সময় গৌরনদী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মালেক আকন, গৌরনদী উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মনির হাওলাদার সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্যদের মধ্যে ছিলেন আগৈলঝাড়া উপজেলা বিএনপির নেতা ডাক্তার মাহবুব আলম, আব্দুর রশিদ জামাল হাওলাদার, মোহাম্মদ মনির হাওলাদার, মোহাম্মদ হারুন মোল্লা, আবু সাইদ সর্দার, সেলিম হাওলাদার, জাহাঙ্গীর পাইক, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ আনিস ফকির, নবীন সর্দার, মিজান সর্দার, মোহাম্মদ মনির মোল্লা, মোহাম্মদ খোকন ও মোহাম্মদ তোফাজ্জল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। দোয়া মিলাদ শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নেতারা বলেন, এক এগারো এর সময় যারা বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আজ তারাই মনোনয়ন পেয়েছে। তারা স্পষ্ট করে বলেন, আমরা কোনো ব্যক্তি বা দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে নই, আমরা সন্ত্রাস ও অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আরও বলেন,
মানুষ গৌরনদী আগৈলঝাড়াবাসী তারা শান্তিতে বসবাস করতে চায়। দোকানদাররা চাঁদা দিতে দিতে অস্থির হয়ে গেছেন, তারা আর চাঁদা দিতে চায় না। জনাব তারেক রহমান সাহেব বলেছেন দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য উনি নির্বাচন করবেন। এই গৌরনদী আগৈলঝাড়ায় যাকে দিয়েছেন আমার বলার দরকার নাই, আপনারাই তাকে হারে হারে ভালোভাবে চিনেন। আমি অতীতেও আপনাদের সাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে আমি থাকবো।
যে নেতা বিএনপির পরিবারকে নিয়ে কি মন্তব্য করেছিলেন দুই হাজার সাত সালের সাতই মার্চ, সবাই অবগত রয়েছেন। যে নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই বিএনপি মাইনাস করার পায়তারা করেছেন, আজ দেশদ্রোহের কারণে তাকেই আবার দল নমিনেশন দিয়েছে। এই নমিনেশন আমি মানি না।
কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী বা অন্যান্য যারা দুষ্কর্ম করে তাদেরকে জনগণ পছন্দ করে না। যেহেতু অলস ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান এই ক্যাটাগরির না, আমাদের নেতা জনাব তারেক রহমান উনি পাঁচ তারিখের আগে বলেছিলেন যে একজন ভদ্র, একজন বিনয়ী এবং ভালো নেতাকে উনি মনোনয়ন দেবেন।
এই আগৈলঝাড়া গৌরনদীতে একমাত্র যদি নেতা থাকে সোবহান ইঞ্জিনিয়ার।
কাঁচা তো দিতে হইবে, কোমর গামছায় কোমর দিয়েও বাঁধতে হইবে।
এক একজনে এক একজন সোবাহান ইঞ্জিনিয়ার।
বিএনপির নমিনেশন বোর্ড আমাদেরকে বহিষ্কার করলো, আগৈলঝাড়া গৌরনদীর লোক সোবহান সাহেবকে বহিষ্কার করবে না। আমাদের আমাদের বিএনপির বিপক্ষে আমাদের নির্বাচন না নাকি? আমরা তো এখানে সব বিএনপির লোক নাকি? কাজেই আমাদের নির্বাচন বিএনপির বিপক্ষে নয়, আমাদের নির্বাচন একজন ব্যক্তির বিপক্ষে।
কালকে আপনি উপস্থিত হয়ে দেখিয়ে দেবেন যে আগৈলঝাড়া গৌরনদীর জনসমর্থন একমাত্র ইঞ্জিনিয়ার সোবহানের আছে।
অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও এলাকার শান্তি, সমৃদ্ধি এবং সকলের কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।